আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি যে এই দুইটা ভিডিও করছিলাম mini pc নিয়ে, অনেকে আমাকে কমেন্টস করছেন ভাই একটু বেটার মানের একটি mini pc নিয়ে আসার জন্য। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। আজকে যে মিনি পিসিটা নিয়ে আপনার সাথে কথা বলবো সেটাতে হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং সব ধরনের কাজে আপনি আরামসে করতে পারবেন। এটা হচ্ছে মূলত এই যে আজকে যে মিনি পিসিটা নিয়ে আসছে সেটা হচ্ছে মোমেন্টাম ব্র্যান্ডেরই, এটা হচ্ছে mini pc. তো এটা হচ্ছে অনেক পাওয়ারফুল mini pc, যাদের হচ্ছে এভরিথিং সকল কাজ এই mini pc দিয়ে আপনারা করতে পারবেন। কারণ অনেকে আমাকে বলছে ভাই আপনি যে কনফিগারগুলো আগে দিয়েছিলেন সেটা দিয়ে হচ্ছে বেসিক লেভেলের কাজগুলো করতে পারবেন, কিন্তু ওনারা চাচ্ছে অ্যাক্টিভ লেভেলের কাজগুলো করার জন্য একটু হাই কনফিগারে, যেমন হচ্ছে ভিডিও এডিটিং করবে, প্লাস হচ্ছে গ্রাফিক্সের কাজ করবে এবং কি সফটওয়্যারের জনিত কাজ করবে, প্লাস হচ্ছে আপনি এই mini pc দিয়ে আপনি গেমিং টুকটাক যে বেসিক লেভেলের যে গেমিংগুলো আছে সেগুলো আপনি এটা দিয়ে করতে পারবেন। তো আজকের mini pc কনফিগার কি থাকতে, এটা কনফিগার হিসেবে থাকতেছে, যেটা হচ্ছে আমাদের প্রসেসর হিসেবে রাখতেছি আমরা 12 জেনারেশনের core i3, 12 জেনারেশনের core i5 এবং কি এটার কোর থ্রেড হচ্ছে আপনার 8 কোর 12 থ্রেড 4.0 গিগাহার্টজ এটার কনফিগার, এবং কি 512 GB M.2 nvmne, 16 GB RAM DDR5 এর র্যাম। এটা মূলত DDR5 এর একটি মাদারবোর্ড এবং কি DDR5 এর র্যাম। তো বুঝতেই পারতেছেন কতটা পাওয়ারফুল এবং কি কতটা হাই কনফিগারের জিনিসটা। তো এটা হচ্ছে আপনি চাইলে কিন্তু এখানে এক্সট্রা র্যাম লাগাইতে পারবেন, স্লট দেওয়া আছে, প্লাস হচ্ছে m.2 nvmne এর স্লট দেওয়া আছে, চাইলে আপনি স্টোরেজও বাড়িয়ে নিতে পারবেন। তো এখন চলুন দেরি না করে আমরা প্রথমে প্রোডাক্টটি আনবক্স করি খুলে দেখাচ্ছি প্রোডাক্টটি কী কী থাকতেছে এবং কি আউটলুক কেমন এবং কি আউটলুকটা কেমন এবং কি কি ধরনের পোর্ট আছে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো চলুন প্রোডাক্টটি এখন আনবক্স করে ফেলি। আমরা শুরুতে প্রোডাক্টের বক্সটি খুলে ফেলবো। বক্সটি খোলার পরে এই হচ্ছে মূলত আমাদের মিনি পিসিটি, আমাদের যে ডিভাইসটা এটা হচ্ছে মূলত। আর ভিতরে কি কি থাকতেছে সেটা আপনাকে এখন দেখাচ্ছি। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা একটি পাওয়ার কেবল, একটি পেয়ে যাচ্ছেন, একটি পাওয়ার কেবল আছে এখানে। দেন এখানে একটি HDMI two HDMI কেবল আছে 1.5 মিটারের মতো। আর এটা হচ্ছে মূলত চার্জিং অ্যাডাপ্টারটা। আর এখানে আপনার মনিটরের পিছনে মাউন্ট করার জন্য একটি মাউন্ট দেওয়া আছে, মানে মনিটরের পিছনে লাগানোর জন্য একটি মাউন্ট দেওয়া আছে, প্লাস কিছু স্ক্রু দেওয়া আছে, আর ইউজার ম্যানুয়াল গাইডলাইন দেওয়া আছে এখানে, জাস্ট আমাদের লাগবে না। এখন দেন আমরা প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো প্রোডাক্টটি মূলত কেমন। এই হচ্ছে মূলত প্রোডাক্টটি। আমি যদি প্রোডাক্টটি একটু খোলার চেষ্টা করতেছি তাহলে আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে মূলত আমাদের ডিভাইসটি। দেখেন আউটলুক কতটা সুন্দর এটার। আর আমরা ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি কি কি ধরনের পোর্ট সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটি ইউএসবি থাকতেছে, ফ্রন্ট সাইডে একটি ইন্ডিকেটর লাইট আছে, প্লাস এখানে অডিও পোর্ট দেওয়া আছে, প্লাস পাওয়ার সুইচ দেওয়া আছে। সাইডে কোনো পোর্ট দেওয়া নেই, এদিক দিয়ে বাতাস বের হওয়ার জন্য ছিদ্র করা আছে ম্যাশ টাইপের। আর পিছন সাইডে যে পিছন সাইডেও ম্যাশ টাইপের এয়ার কুলিংয়ের বের হওয়ার জন্য দেওয়া আছে। আর কি কি পোর্ট পেয়ে যাচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দুইটা আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন পিছন সাইডে, আর ইউএসবি পেয়ে যাবেন আরও দুইটি, একটি ইউএসবি 3, একটি ইউএসবি 2। HDMI port পেয়ে যাচ্ছেন দুইটি, একটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে এখানে একটি হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য একটি পোর্ট পেয়ে যাচ্ছেন। এই পাশেও কিন্তু আপনার ম্যাশ দেওয়া আছে হাওয়াটা বের হওয়ার জন্য। আপনি এখানে চাইলে এই যে মাউন্ট করার জন্য ব্যাক সাইডে দুইটি ছিদ্র দেওয়া আছে, আপনি চাইলে মনিটরের সাথে এখানে মাউন্ট করে নিতে পারবেন। আর এখানে পিছনে কিন্তু এটার কনফিগারটা দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। এখানে এটার মডেল হচ্ছে Truck Momentum mini pc, model হচ্ছে ট্রাক, আর র্যাম হচ্ছে 16 GB, 512 GB M.2 nvmne, এবং কি প্রসেসরের মডেল হচ্ছে 12450H দেওয়া আছে। কত ভোল্টে চলবে সেটাও দেওয়া আছে, 19 ভোল্টে পাওয়ার কনজিউম করে এটাতে। এই হচ্ছে মূলত আমাদের মিনি পিসিটা। এটাতে আরেকটি বেশি হচ্ছে এখানে Windows 11 professional included, Windows 11 already দেওয়া আছে এটাতে। তো আপনারা দেখতেই পেলেন এটার আসলে আউটলুক কেমন এবং কি পারফরমেন্স কেমন, কি কি থাকতেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস এটা হচ্ছে যেমন ব্লুটুথ প্লাস ওয়াইফাই এগুলো কিন্তু ইনক্লুডেড, এবং কি এই প্রোডাক্টটির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা 3 বছর। এই প্রোডাক্টটি নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শপে চলে আসুন সরাসরি, এবং কি অনলাইনে চাইলে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। 3 বছর ওয়ারেন্টি আছে mini pc, এবং কি যারা নিতে চান এই ধরনের পিসি আপনাদের প্রয়োজন তাহলে অবশ্যই নিতে পারেন। আর এই ধরনের mini pc কাদের বেশিরভাগ প্রয়োজন, যেমন হচ্ছে হসপিটালে অনেকে ডেস্কটপ রাখার মতন জায়গা হয় না, প্লাস সুপার শপে জায়গা হয় না, প্লাস অনেক অফিসে ডেস্কটপ রাখার মতন অনেক হ্যাচেল হয়, জায়গার সমস্যা হয়, তাদের জন্য মূলত এই ধরনের পিসি তারা মূলত মিনি পিসিগুলো ব্যবহার করে থাকে। এবং কি এর কনফিগার অনেক ভালো, এমন না আপনার যে কোনো কাজ, আমি তো প্রথমে বললাম যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন, এবং কি অনেক ধরনের চাপও দিতে পারবেন এটাতে, গেমিং, ফ্রিল্যান্সিং, এডিটিং, সব ভিডিও এডিটিং সব ধরনের কাজে করতে পারবেন, গ্রাফিক্সের কাজও করতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে যাদের এই ধরনের ছোট পিসি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি আপনাদের জন্য এটার ভালো প্রাইস আছে। এটার প্রাইস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন, কথা বলেন, এবং কি আমাদের কমেন্টস করেন, এবং কি এটার প্রাইস অনেক ভালো একটা মূল্যে আমরা দিচ্ছি মার্কেটে। তো আপনারা যারা আগ্রহী নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, আর অবশ্যই এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে এবং কি ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।